Hello students, welcome to my channel and welcome to my another video. আজকে আলোচনা করব মাধ্যমিক 2025 জীবন বিজ্ঞান বিষয়ের লাস্ট মিনিট সাজেশন। এই জীবন বিজ্ঞান বিষয় থেকে তোমাদের কিন্তু 30 নাম্বারে লং প্রশ্ন আসতে চলেছে। সেটি কিভাবে থাকবে? তোমাদের কিন্তু 6টি প্রশ্ন করতে হবে 5 নাম্বারের, তাহলেই কিন্তু তোমরা সেখান থেকে 30 নাম্বার খুব সহজেই পেয়ে যাবে। এখন তোমরা ভাবছো যে স্যার কোন 6টি প্রশ্ন আমরা ভালো করে প্র্যাকটিস করব, তার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং পুরো ভিডিওটিকে কিন্তু ভালো করে দেখতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে কোন 6টি প্রশ্ন করলে তাহলেই কিন্তু তোমরা 30 নাম্বার পেয়ে যাবে। এবং সেই 6টি প্রশ্নের মধ্যে অবশ্যই তোমাদের চিত্র থাকবে এবং প্রত্যেকটি চ্যাপ্টার থেকে প্রত্যেকটি অধ্যায় থেকে কত নম্বর দাগে কোন কোন প্রশ্ন থাকে সেটাও কিন্তু আমরা মেনশান করে দিয়েছি। এজন্যই কিন্তু অবশ্যই এই সাজেশান ভিডিওটি অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যেমন 4.1-এ যদি তোমরা দেখো, 4.1-এ কিন্তু তোমাদের চিত্র থাকবে। ঠিক সেরকমভাবে কোন চ্যাপ্টার থেকে কত নম্বর দাগে প্রশ্ন আসতে চলেছে সেটি ভালো করে দেখে নাও এবং দেখে নাও তোমাদের জন্য কোন কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তো দেখে নাও তোমাদের জন্য কোন কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। চারের দাগে কিন্তু তোমাদের প্রথম যে প্রশ্নটা থাকবে অর্থাৎ 4.1, সেই 4.1 এবং তার অথবা অবশ্যই একটি চিত্র থাকবে। তাই এবছর তোমাদের জন্য কোন কোন চিত্রগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা দেখে নাও। প্রথমে যেটি চিত্র অঙ্কন করতে হবে সেটি হলো মানবচক্ষুর লম্বচ্ছেদের চিত্র অঙ্কন। এই মানবচক্ষুর লম্বচ্ছেদের চিত্র কিন্তু তোমাদের অঙ্কন করলে 3 নাম্বার রয়েছে এবং যদি তোমরা পয়েন্টিং করো তাহলে কিন্তু তোমাদের হাফ নাম্বার করে 4টি পয়েন্টিং করতে হবে, তাহলে কিন্তু তোমরা 2 নাম্বার পাবে, অর্থাৎ 3 + 2 এই নিয়ে হলো তোমাদের 5। এখানে তোমরা যদি দেখো এখানে মানবচক্ষুর আমি প্রত্যেকটি অংশ ভালো করে চিহ্নিত করে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ কনজাংটিভা রয়েছে, রেটিনা রয়েছে, অন্ধবিন্দু, পীতবিন্দু, তারারন্ধ্র, আইরিস সবগুলি রয়েছে। তোমাদের কিন্তু এর মধ্য থেকে যে কোনো 4টি তোমাদের পয়েন্টিং করতে দেবে। এরপরে যদি তোমরা অথবা দেখো, অথবাতে রেখেছি যেটি সরল প্রতিবর্ত চাপ, তার বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন এবং বিভিন্ন অংশগুলি, প্রত্যেকটি অংশ যেগুলি বইয়ে রয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে ভালো করে পয়েন্টিং করতে হবে। এবং তোমরা যারা এক্সট্রা চাইছো সেই এক্সট্রাও আমি দিয়ে রেখেছি তোমাদের জন্য, সেটা হলো মাইটোসিসের মেটাফেজ দশার চিহ্নিত চিত্র অঙ্কন করো। এরপর এটা গেল তোমাদের 4.1, যেখানে তোমাদের শুধুমাত্র চিত্র অঙ্কন থাকবে। তোমাদের ঠিক যেরকম ফরম্যাটে প্রশ্ন আসতে চলেছে, যেই যেই চ্যাপ্টার থেকেই বেশি প্রশ্ন আসতে চলেছে যত নম্বর দাগের সেরকমভাবেই কিন্তু আমি তোমাদেরকে দিয়েছি। তোমরা যদি দেখো তাহলে দেখতে পাবে 4.2, 4.2-তে কী রেখেছি, 4.2-তে থাকছে সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক প্রক্রিয়াটি রেখাচিত্রের সাহায্যে সংক্ষিপ্ত বর্ণনা দাও এবং প্রজাতির অস্তিত্ব রক্ষায় মিয়োসিসের গুরুত্ব কী।
অথবা দিয়ে আরও একটি প্রশ্ন রয়েছে, ফার্নের জনুক্রম রেখাচিত্রের সাহায্যে উপস্থাপন করো এবং মাইক্রো প্রপাগেশনের গুরুত্বটি আলোচনা করো। অবশ্যই তোমরা এই প্রশ্নগুলি ভালো করে করবে এবং যারা এক্সট্রা চাইছো শুধুমাত্র তাদের জন্য রেখেছি উদাহরণসহ অযৌন জননের যে কোনো তিনটি পদ্ধতি আলোচনা করো, স্বপরাগযোগ ইতর পরাগযোগের তিনটি সুবিধা ও তিনটি অসুবিধা লেখো। এই যে স্বপরাগযোগ ইতর পরাগযোগ এই যে প্রশ্নটা রয়েছে এটা কিন্তু তোমাদের 2 মার্কসের জন্য ভালো করে ইম্পর্টেন্ট। তাই এখনও যারা আমার চ্যানেলে গিয়ে 2 মার্কসের সাজেশানটি দেখোনি অবশ্যই দেখে নাও। এরপরে রেখেছি 3 নম্বর। এই 3 নম্বরে কি আসতে চলেছে তোমরা দেখে নাও। 3 নম্বরে আসতে চলেছে একজন স্বাভাবিক বাহক মহিলা এবং একজন হিমোফিলিক পুরুষের সন্তানদের ক্ষেত্রে যে ফল প্রকাশ পাবে তা চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো। বাবা মায়ের মধ্যে আপত্যের লিঙ্গ নির্ধারণে কার গুরুত্ব বেশি তা ক্রসের সাহায্যে দেখাও। অর্থাৎ লিঙ্গ নির্ধারণে যে পিতার ভূমিকা সেই প্রশ্নটা কিন্তু এরকম ঘুরিয়ে আসতে চলেছে, তাই এই প্রশ্নটা ভালো করে করবে। অথবা দিয়ে আরেকটি প্রশ্ন রয়েছে, একটি বিশুদ্ধ কালো লোমযুক্ত গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা লোমযুক্ত গিনিপিগের সংকরায়নের ফলে F2 জনু চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এখানে কিন্তু জন্মদিন হয়ে গেছে, এটা ভুল হয়েছে। একসংকর জনন পরীক্ষা বিশ্লেষণ করে মেন্ডেল তার যে সূত্রে উপস্থাপন করেছেন সেটি উল্লেখ করো। তারপর এক্সট্রা কি রয়েছে দেখে নাও। এক্সট্রা যেটি রয়েছে সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের 2 মার্কসের জন্য, তাই এক্সট্রা প্রশ্নগুলো ভালো করে দেখবে 2 মার্কসের জন্য। রয়েছে বর্ণান্ধতা, হিমোফিলিয়া, থ্যালাসেমিয়া রোগের কারণ ও উপসর্গ লেখো এবং বর্তমান সমাজে জেনেটিক কাউন্সিলিংয়ের প্রয়োজনীয়তা কী। এই যে জেনেটিক কাউন্সিলিংয়ের প্রয়োজনীয়তা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ 2 মার্কসের জন্য, তাই এই প্রশ্নটাও কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে তোমরা। তারপর রেখেছি 4 অর্থাৎ 4.4। এটি আসে কোথা থেকে? এটি আসে তোমাদের অভিব্যক্তি অভিযোজন চ্যাপ্টার থেকে, তোমরা সকলেই জানো। সেখান থেকে মোস্ট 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 ইম্পর্টেন্ট যেটি প্রশ্ন সেটি হলো শিম্পাঞ্জির আচরণগত যে কোনো তিনটি বৈশিষ্ট্য একটি সারণীর মাধ্যমে উপস্থাপন করো এবং অভিযোজনে রুই মাছের পটকা, ক্যাকটাসের পর্ণকাণ্ড, উটের আরবিসি এর গুরুত্ব লেখো। অথবা যদি তোমরা দেখো প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে কিভাবে নতুন প্রজাতির উদ্ভব ঘটে এবং ঘোড়ার জীবাশ্মের ইতিহাস কিভাবে জৈব অভিব্যক্তির সপক্ষে প্রমাণ দেয় তা উল্লেখ করো। এক্সট্রা যে প্রশ্নটি রয়েছে সেটি হলো জীবের আকার, শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ এবং আচরণের পরিবর্তনই হলো অভিযোজন। এর যে কোনো দুটি উদাহরণের সাহায্যে বক্তব্যটি যথার্থতা প্রমাণ করো। তারপরে একটি প্রশ্ন রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো মিলার ও উরের পরীক্ষাটি বর্ণনা করো। এরপর রয়েছে তোমাদের 4.5। 4.5-এ রয়েছে মানুষের জনসংখ্যার অতিবৃদ্ধির ফলে জীববৈচিত্র্যের যে কোনো দুটির ক্ষতি উদাহরণসহ আলোচনা করো এবং মানুষ কিভাবে নাইট্রোজেন চক্রকে প্রভাবিত করে তা আলোচনা করো। অথবা দিয়ে রয়েছে এসপিএম কি, অ্যাসিড বৃষ্টি কি, ইউট্রোফিকেশান কি এবং এর একটি করে কুপ্রভাব লেখো। তারপর সুন্দরবনের তিনটি পরিবেশগত সমস্যা, খাদ্য খাদকের সংখ্যার ভারসাম্যে ব্যাঘাত, বিয়ের দাগে রয়েছে নগরায়নের জন্য লবণাম্বু উদ্ভিদ ধ্বংস, সিয়ের দাগে সমুদ্র জলের উচ্চতা বৃদ্ধি এবং ডিয়ের দাগে রয়েছে বাসস্থান ধ্বংস। এক্সট্রা যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শব্দচিত্রের মাধ্যমে নাইট্রোজেন চক্রটি বর্ণনা করো, খাদ্য শৃঙ্খলে পেস্টিসাইড কীভাবে প্রভাব বিস্তার করে তা লেখো, অ্যাজমা ও হাঁপানির কারণগুলি লেখো। এই এক্সট্রা প্রশ্নগুলো আমি বারবার বলছি, এক্সট্রা প্রশ্নগুলো কিন্তু তোমাদের 2 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নগুলো ভালো করে দেখবে। এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটিকে ফলো করে দিও। এরপরে 4.6, 4.6-এ তোমাদের লাস্ট দাগে যে প্রশ্নগুলি খুবই ইম্পর্ট্যান্ট সেগুলি হলো, একটি অঞ্চলকে তুমি জীববৈচিত্র্য হটস্পট বলে ঘোষণা করতে চলেছ, তাহলে তোমাকে কি কি শর্ত মেনে চলতে হবে এবং একশৃঙ্গ গন্ডার, রেড পান্ডা, এটা রেড পান্ডা হবে, রেড পান্ডা সংরক্ষণ প্রচেষ্টায় ভারত সরকার কি কি পদক্ষেপ গ্রহণ করেছে তা লেখো। অথবা দিয়ে রয়েছে মানুষের লাগাম ছাড়া অনেক কাজই পরিবেশকে দূষিত করে, এর সপক্ষে তিনটি উদাহরণ দিয়ে উক্তিটি ব্যাখ্যা করো। জেএফএম ক্ষয়প্রাপ্ত বনভূমি পুনরুদ্ধারে কীভাবে ভূমিকা পালন করে তা আলোচনা করো। এবং যারা এক্সট্রা চাইছো, এক্সট্রা আমি আরও একটি প্রশ্ন রেখেছি, বিলাসবহুল আরামদায়ক জীবনযাত্রা বায়ু দূষণের অন্যতম কারণ, যুক্তিসহ উক্তিটি সমর্থন ব্যাখ্যা করো। এবং মানব স্বাস্থ্যের উপর জল দূষণের দুটি প্রভাব লেখো। এই যে প্রশ্নগুলো দিলাম এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলি ভালো করে তোমরা প্র্যাকটিস করবে, কারণ তোমরা দেখতে চলেছো তোমাদের কিন্তু 6টি প্রশ্ন আসতে চলেছে, যেই 6টি প্রশ্ন তোমাদের কিন্তু 5 নম্বরে 6টি প্রশ্ন পড়বে, অর্থাৎ 30 মার্কস। এই 30 মার্কস যদি ভালো করে তোমাদেরকে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমরা এই 30-এ 30 পেতে বাধ্য। এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যদি ভিডিওটি ভালো লাগে, যদি কোনো একটু উপকারে লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকম তোমরা আরও আরও অনেক সাজেশান ভিডিও পাও। এরপরে তোমরা দেখতে থাকো আমার চ্যানেলটি। এরপরে আমি নিয়ে আসতে চলেছি তোমাদের জন্য 100% কমন ফিজিক্যাল সায়েন্সের একটি সাজেশান। দেখা হচ্ছে ওই সাজেশান ভিডিওতে।